স্কাইলাইন আইটির ব্রাঞ্চ ওপেন হয়েছে মিরপুরে। Skyline IT institute দক্ষ ট্রেইনার দ্বারা মানুষদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলছে এবং মানুষকে ফ্রিল্যান্সিং ভিত্তিক কর্মমুখী করে তুলছে। আর এই সফলতার হাত ধরে আমাদের শুরু হয়েছে ফ্রি কোর্সের topic: digital marketing, affiliate marketing, social media marketing, website বিজ্ঞাপন প্রচারাভিযান, পিন্টারেস্ট মার্কেটিং, ফাইভার মার্কেটপ্লেস। যে কোনো আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। সরাসরি যে কোনো সেবা পেতে চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। East Shewrapara metro rail station, pillar number তিনশো আঠারো, হাউস নম্বর আটশো ছেচল্লিশ, বি এক মাইনাস দুই এন ডি ফ্লো, মিরপুর, ঢাকা, বাংলাদেশ। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কে আজ জয়েন করেন। কাজের দক্ষতা বৃদ্ধি করুন, সাফল্য আসবেই। কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে Skyline IT institute. আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর শূন্য এক আট চার পাঁচ নয় দুই ছয় পাঁচ পাঁচ দুই।